যদি কোরআনের প্রতি আমার দৃষ্টি থাকে তাহলে কোরআন যেটাই পড়লাম, যেই কথাটি পড়লাম, মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ যে আদেশগুলি দিয়েছেন, যেই নিষেধগুলি করেছেন, যেই কথা মেসেজগুলি আমাদেরকে দিয়েছেন, আমি যদি ওইগুলি মেনে থাকি তাহলে কোরআনের প্রতি আমার দৃষ্টি থাকলো। আর ওইটা যদি আমি না মানি তাহলে কোরআনের প্রতি আমার দৃষ্টি থাকলো না।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتد ومن يضلل أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ونذيرنا وبشيرنا وحبيبنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي برهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. سبحان الله وبحمده سبحان الله العظيم. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد مشرق حب محمد مطلع دیوان ما مطلع خورشید عشقش سینه سوزن ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে আল্লাহর ঘর মসজিদে এসে জুমার নামাজ আদায় করার সুযোগ করে দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত, আলোর দিশারি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সেই বিশ্ব নবীর প্রতি, যেই বিশ্ব নবীর আগমনের কথা শুনে সহস্র শতবর্ষব্যাপী অগ্নি পূজকদের অগ্নি পূজা নির্বাপিত হয়েছিল, যেই বিশ্ব নবীর আগমনের কথা শুনে খানায়ে কাবার ভিতরে তিনশো ষাটটি মূর্তি পূজকদের মূর্তি পূজা নির্বাপিত হয়েছিল, সেই বিশ্ব নবীর প্রতি দুরূদ ও সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, সূরাতুল বাকারার প্রথম আয়াতটি তিলাওয়াত করেছি। মহাগ্রন্থ আল কোরআনের এ আয়াতের উপরে এবং কোরআনুল কারীমের বৈশিষ্ট্যের উপরে কিছু কথা বলা এবং শোনার বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলা, শোনা এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআন আসমান থেকে নাজিল করলেন। বিভিন্ন প্রয়োজন অনুযায়ী এই কোরআনুল কারীম আমাদের জন্য নাজিল করেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সূরাতুদ যারিয়াতের ভিতরে, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, হে মুমিন বান্দারা, যেই কিতাব আমি পাঠিয়েছি, যেই গ্রন্থ আমি পাঠিয়েছি, এই কিতাব থেকে কথা বলো, এই কিতাবের কথা শোনো, এই কিতাবের কথা বোঝো, এই কিতাব অনুযায়ী তোমার জীবন পরিচালনা করো, তাহলে তুমি হেদায়েতের পথ পাবা, তোমার উপকার হবে। কে বলেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সাদাকা, যে কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে, কারণ কোরআনের কোনো কথা মিথ্যা কথা নয়, কোরআনের কোনো বাণী মিথ্যা কথা নয়। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গ্রন্থের প্রথম আয়াতেই সেটা বলে দিয়েছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, that is a book there is no doubt. এটা হলো সেই কিতাব যেই গ্রন্থ, যেই কিতাবের ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। বিশ্ব নবী বলেছেন এই কিতাব থেকে যে কথা বলে সে সত্য কথা বলে। মুমিন ব্যক্তি সবসময় এই কিতাব অনুযায়ী তার জীবন পরিচালনা করবে। এই কিতাব মানলে, শুনলে, পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন ব্যক্তির ঈমান বাড়িয়ে দেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের ভিতরেই বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয় যারা মুমিন ব্যক্তি, যারা ইমানদার ব্যক্তি, ইযা যুকিরাল্লাহ, ইমানদার ব্যক্তি সব সময় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার স্মরণ করে। এমন একটা সময় কখনো অতিবাহিত হয় না যেই সময়টা ইমানদার ব্যক্তি আমাকে ভুলে যায়। যেখানেই যাবে, ঘুমাইতে যাবে, ইমানদার ব্যক্তি আমাকে স্মরণ করবে। কাজে যাবে, কর্মে যখন যাবে, ইমানদার ব্যক্তি আমাকে স্মরণ করবে। যেখানেই যাবে, ইযা যুকিরাল্লাহ, জাহিরি বাতিনি ভাবে সব জায়গায় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সব সময় স্মরণ করবে। কারণ মুমিন ব্যক্তি যেখানেই থাকবে সেখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই স্মরণ করবে। আর যদি স্মরণ না করে, ঘরের ভিতরে এক রকম, বাইরে আর এক রকম, নিজের আমল নামা নিজেই ভালো জানে, আমার আমল নামা কি সেটা আমি ভালো জানি। ঝিনাইদহ থেকে বাসে উঠলাম, যশোর যাব। প্রতিদিন সুপারভাইজার আশি টাকা করে ভাড়া নেই, দশ টাকা করে বেশি কম দিতে চাই দশ টাকা, আমি সত্তর টাকা ভাড়া চাই। কয় টাকা? আশি টাকা। আর আমি দিতে চাই কয় টাকা? সত্তর টাকা। এই নিয়ে একটা পেশাল বলে। বেচারা একদিন ভুলে গেছে ভিড়ের ভিতরে, আমার কাছে আর আসে নাই। আমি ভাবলাম কি, প্রতিদিন দশ টাকা করে বেশি নাও, আজকে তোমার মনে নাই, আজকে আমি না দিয়ে নেমে গেলাম। এর নাম কি ইমানদার নাকি? বাস থেকে আমি ভাড়া না দিয়ে নেমে গেলাম, এর নাম কি?
এর নাম ইমানদার নয়, এ হলো মুনাফিক। ইমানদার ব্যক্তি তো ওই ব্যক্তি যখন বাস থেকে নেমে যাবে, সুপারভাইজারের বলবে, ভাইজান টাকা নিতে ভুলে গিয়েছেন, আমার ভাড়াটা রেখে দেন। এর নাম কি? এর নাম হলো ইমানদার। আমি কোরআনুল কারীম পড়ি, আল্লাহর কালাম মানুষের সামনে এসে ডিসপ্লেতে বলি, প্রকাশ্যে এসে বলি, মিডিয়ায় এসে বলি, কতবার যে কোরআন খতম করেছি এর কোনো হিসাব নাই। কতবার কোরআন খতম করলাম। আমি তাহাজ্জুদ পড়ি, আমি নামাজ পড়ি, সারা রাত কোরআন তেলাওয়াত করি। এই মহাগ্রন্থ আল কোরআন আমি অনেকবার, বিশ বার, তিরিশ বার, চল্লিশ বার আমার জীবন দশায় খতম করেছি। এই কথা যদি আমি বলি, বলার পরে ওই মহাগ্রন্থ আল কোরআন অনুযায়ী যদি আমার জীবন পরিচালনা না করি, আমার কাজের সাথে যদি কর্মের মিল না হয়, তাহলে আমি ইমানদার না মুনাফিক? আমি ইমানদার না মুনাফিক? আমি বললাম আমি সারা রাত কোরআন তেলাওয়াত করি, আমি তাহাজ্জুদ পড়ি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কি বলল? কোরআনুল কারীমের ভিতরে যে কথাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই কথাগুলিকে আমি কোনোদিন পড়ি নাই। এই কথাগুলি যদি আমি পড়ে থাকি, তাহলে আমি ইমানদার হিসেবে দাবি করতে পারি, কারোর উপরে জুলুম করতে পারি না। আমি কোনো মানুষের উপরে জুলুম করতে পারি না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করতে পারি না, অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করতে পারি না, অন্যায়ভাবে মানুষকে, ভালো মানুষগুলি আমি আয়না ঘরের ভিতরে বন্দি করে রাখতে পারি না। যদি আয়না ঘরের ভিতরে ভালো মানুষ বন্দি করে রাখি, তাহলে কোশ্চিন কালেও আমি ইমানদার হিসেবে দাবি করতে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা মারিয়ামের শেষের আয়াত, এই আয়াতটা কি তুমি কখনোই পড়ো নাই? কতবার কোরআন খতম করেছ, তাহাজ্জুদের ভিতরে তুমি নাকি কোরআন খতম করো, তাহাজ্জুদ নামাজ পড়ার কোরআন খতম করো, এত কোরআনুল কারীম পড়ে পড়ে শেষ করলে ওই আয়াতগুলি কি কখনো তোমার চোখের সামনে আসে নাই? ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম মিন করনিন হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন আও তাসমাউ লাহুম রিকযা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কত মানুষ, কত শাসক পৃথিবীতে আসছে, কত বড় বড় শাসক পৃথিবীতে আসছে, পৃথিবী কাঁপানো শাসক, পৃথিবী কাঁপাই গেছে তারা, নাম শুনলে ভয় পায়, খোদার দাবি করে পর্যন্ত বসেছে, আমি রব, আমি রব, আমি রব, আমার কথা অনুযায়ী পৃথিবী চলবে। এইরকম জালেম শাসক পৃথিবীতে ছিল কি ছিল না? ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দৃষ্টান্ত রাখার জন্য কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া কাম আহলাকনা ক্বাবলাহুম মিন করনিন হাল মিনহুম মিন আহাদিন আও তাসমাউ লাহুম রিকজা। ওই সমস্ত জালেম শাসকগুলি কোন আওয়াজ কি আজ তোমার কানে ভাসে? কোন আওয়াজ কি তাদের আছে? আজ তারা কি দাম্ভিকতা দেখাইতে পারে? তারা জুলুমবাজি করতে পারে না? কোনো আওয়াজ তুমি শুনতে পাও না। সুতরাং ওই সমস্ত মানুষগুলির থেকে অবশ্যই শিক্ষা গ্রহণ করা উচিত ছিল। ছিল কি ছিল না? মুমিন ব্যক্তি তো ওই মুমিন ব্যক্তি তো ওই ব্যক্তি মুমিন হিসেবে দাবি করতে পারবে। ইযা যুকিরাল্লাহ, সর্ব অবস্থায় যে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, ওয়াজিলাত কুলুবুহুম, যখন কোনো অন্যায় করতে যাবে, খারাপ কাজ করতে যাবে, তখন অন্তরের ভিতরে মুড়া দিয়ে উঠবে, নাড়া দিয়ে উঠবে, বাধা দেবে। হয় কি হয় না? আমি একটা অন্যায় করতে যাব, আমার মনের ভিতরে একটা সাড়া দেবে কি দেবে না? সাড়া দেবে না যে এই কাজটা অন্যায়। আমি সুদ খেতে যাব, মনের ভিতরে সাড়া দেবে না এই কাজটা অন্যায়। আমি ঘুষ খেতে যাব, মনের ভিতরে সাড়া দেবে না এই কাজটা অন্যায়। মুমিন ব্যক্তির অন্তরের ভিতরে সাড়া দিবে। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর ওই মুমিন ব্যক্তি যখন ইযা তুলিয়াত আলাইহিম, আমার কালাম তুলিয়াত তিলাওয়াত করে, আলাইহিম আয়াতুহু, আমি আসমান থেকে যেই কিতাব নাযিল করে দিলাম, আমার কিতাব যখন তিলাওয়াত করে, যাদাতুহুম ঈমানা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ওই মুমিন বান্দার ঈমান আমি আল্লাহ বৃদ্ধি করে দিই। আমার কালাম যখন তেলাওয়াত করে তখন আমি তার ঈমান বাড়িয়ে দিই। তাহলে কোরআন তেলাওয়াত করে ঈমান বাড়বে, কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়বে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ তাআলা বলছেন, এবং সে সর্ব অবস্থায় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপরেই তাওয়াক্কুল করবে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমানদার ব্যক্তি সবসময় কার উপর তাওয়াক্কুল করবে? আল্লাহ তাআলার উপরে। এবং কোরআন তিলাওয়াত করলে ঈমান বাড়িয়ে যাবে। যাদের ঈমান বেড়ে যাবে তার হলো মুমিন ব্যক্তি, আর যার ঈমান বাড়বে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল আনফালের ভিতরে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
যে বা যারা আমি যেই কিতাব নাজিল করলাম, যেই গ্রন্থ আমি আসমান থেকে নাজিল করলাম, আমার কালাম, আমার কিতাব, আমার কথা, যে বা যারা এই গ্রন্থ থেকে মুখ ফিরিয়ে নেবে, আমার কিতাব থেকে যারা মুখ ফিরাই নেবে, আমি রব্বুল আলামিন ওই কঠিন হাসরের দিনে মুসিবতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে সেদিন অন্ধ করে হাসরের ময়দানে তুলব। যে কিতাব আমি নাজিল করলাম, আমার এই কিতাব থেকে যদি কেউ মুখ ফিরাই নেই, তাহলে আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে অন্ধ করে তুলব। কে বললেন? আল্লাহ তাআলা বললেন। তার মানে এই কথা দ্বারা বোঝা যাচ্ছে কি, যে আমরা সবাই কোরআনের প্রতি দৃষ্টি রাখি নাকি? কোরআনের প্রতি দৃষ্টি আছে না আমাদের সবাই? কেমন দৃষ্টি আছে? এখানে দুইটা লাইন আছে আবার। একটা হলো আমি কোরআন পড়ছি, কোরআন প্রতিদিন পড়লাম, কোরআন পড়ে সুন্দর করে ওর গায়ে যে কাপড় আছে কাপড়টা সুন্দর করে মুড়ায়ে ওই কোরআনটা আবার আমি জায়গায় তুলে রাখলাম। প্রতিদিন প্রতিদিন পড়ছি, কোরআন তেলাওয়াত করছি, আবার তাকে তুলে রাখছি, যেখানে বই রাখি সেখানে তুলে রাখছি, সুন্দর একটা জায়গায় আমি সেট আপ করে সেখানে রেখে দিচ্ছি। এরপরে যে আমি যখন বাসার থেকে বের হচ্ছি, আমার নর্মালি স্বাভাবিকভাবে যেই কাজগুলি আছে সেই কাজগুলো আমি প্রতিনিয়তই করে যাচ্ছি। কোরআন পড়ে আসলাম একরকম, আর বাইরে যাই করছি এক আর এক রকম, বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আর এখান থেকে যেই বেরিয়ে যাচ্ছি তখন আমার কাজ হয়ে যাচ্ছে আর এক রকম। তাহলে কি আমি কোরআনের প্রতি দৃষ্টি রাখলাম নাকি চোখ ফিরাই নিলাম? যদি কোরআনের প্রতি আমার দৃষ্টি থাকে তাহলে কোরআন যেটাই পড়লাম, যেই কথাটি পড়লাম, মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ যে আদেশগুলি দিয়েছেন, যেই নিষেধগুলি করেছেন, যেই কথা মেসেজগুলি আমাদেরকে দিয়েছেন, আমি যদি ওইগুলি মেনে থাকি তাহলে কোরআনের প্রতি আমার দৃষ্টি থাকলো। আর ওইটা যদি আমি না মানি তাহলে কোরআনের প্রতি আমার দৃষ্টি থাকলো না।